টয়োটা প্রবক্স G L package, Toyota X Fielder, খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা বাজেটের মধ্যে টয়োটা করোনা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, বিস্কিট কালারের মধ্যে। টয়োটা প্রবক্স জিএল প্যাকেজের দুটি ইউনিট ইনশাআল্লাহ আজকে দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড, এটা হান্ড্রেড একটা বাইকের দামে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। এটা টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে সব অরিজিনাল। মিৎসুবিশি পাজেরো থাকছে, নু টয়োটা নোয়া এক্স স্মার্ট। সো আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের ব্লগসে। আজকে চলে আসছি একতা অটো কার সেন্টারে। এইখানে কিছু কালেকশন বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজছেন তাদেরকে সন্ধান দেওয়ার জন্য এই লাইভটি চলুন শুরু করা যাক। যারা একটু ভালো কন্ডিশনের মধ্যে পার্সোনাল ইউজ করেছে টয়োটা প্রবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই হোয়াইট কালার গাড়িটি দেখতে পারেন। গাড়িটির মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্টেড, গাড়িটির কন্ডিশনও ভালো। গাড়িটি আপনারা যদি দেখেন সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে ইনশাআল্লাহ, আপনারা ভালোভাবে দেখে। গাড়িটির মধ্যে হচ্ছে টাচ আপ হয়েছে, গাড়িটি অল অপশন মানে টু ডোর মানে পাওয়ার, আর অফকোর্স গাড়িটির কন্ডিশনও ভালো আছে। গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্ট করা সাত লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। প্রাইস নিয়ে আপনি নেগোসিয়েশন করতে পারবেন, নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, এটার এক্সটেরিয়রটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, বারো লক্ষ আশি হাজার টাকার মধ্যে একটা ওল্ড শেপের গাড়ি ক্রয় করতে পারবেন। এটা গাড়িটির সামনে পিছনে সব কিছু অরিজিনাল আছে, আর গাড়িটির গ্লাসটা চেঞ্জ ছাড়া সব কিছু অরিজিনাল আছে এবং টায়ারের কন্ডিশনও গুড। টায়ারের যে কন্ডিশনটা আছে আপনার গাড়িটা নেবেন আর ড্রাইভ করুন। ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সুইফট ফেব্রিক্সের সিট পাবেন, কি স্টার্ট এবং অপটিক্যাল মিটার সহ অল অপশন অটো আপনারা দেখতেই পাচ্ছেন উডেন শেপটা এবং ভিতরের কন্ডিশনটা দেখলে আশা করি আপনাদের খুবই পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। Toyota X Fielder octane with C N G কনভার্টের একটি গাড়ি, গাড়িটির কন্ডিশন ওভারঅল ফ্রেশ আছে। বারো লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। টয়োটা প্রিমিও করোনা দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসির একটি গাড়ি, বিস্কিট কালারের মধ্যে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, এটা ষোলোশো সিসির অকটেন উইথ সিএনজি কনভার্টেড, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং এটা transmission automatic, transmission automatic, Android player এবং এসি কমপ্লিট আছে। সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন ইনশাআল্লাহ। এগুলো সিটগুলো হচ্ছে সুইফট ফেব্রিক্সের, পার্সোনাল ইউজ করেছে গাড়িটি, গাড়িটির সব কিছু অরিজিনাল। এটা C N G converted Toyota Corona Premio দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা টয়োটা প্রবক্স, এটাও জিএল প্যাকেজ, একটা হচ্ছে ডিএক্স প্যাকেজ আর এটা হচ্ছে জিএল প্যাকেজের মধ্যে। গাড়িটি দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, দুই হাজার আটের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, হচ্ছে অল অপশন অটো, চারটা ডোর অটো আছে ইনশাল্লাহ। গাড়িটি অকটেন, পাশাপাশি হান্ড্রেড লিটার সিএনজি কনভার্ট করা আছে, হান্ড্রেড লিটার সিএনজি কনভার্ট করা আছে। অরিজিনাল কালারটা পাবেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন এবং লাইটও অরিজিনাল পাবেন, হেড লাইটগুলো অরিজিনাল পাবেন। টায়ারের কন্ডিশনও ভালো। হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আসেন গাড়িটা দেখেন, যারা একটা বাইক কিনবেন চিন্তা ভাবনা করছেন, একটু বাইকের থেকে কিন্তু একটা গাড়ি বেটার, মাস্ট বেটার। আমি মনে করি যারা ভালো কন্ডিশনের একটা গাড়ি ক্রয় করতে চান, একটু ভালো কন্ডিশনের, প্রথমে এই এটার মধ্যে যে প্রবলেমটা পাবেন সে অরিজিনাল গ্লাসটাই পাবেন, বাট এখানে ফেটে গেছে। গ্লাসটা চেঞ্জও করতে পারেন অথবা না চেঞ্জ করে গাড়িটা চালাতে পারেন। ভিতরে হচ্ছে লাক্সারিয়াস সিটগুলো, একটু যদি সিটগুলো দেখাই, গাড়িটির সব কিছু ওভারঅলি ফ্রেশ আছে। গাড়িটি দুই হাজার উনিশশো পঁচানব্বইয়ের মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন উইথ সিএনজি কনভার্টেড। এবং আমি সব থেকে ভালো লাগছে টায়ারের, মানে প্রত্যেকটা সিটটা লাক্সারিয়াস, ডেফিনেটলি লাক্সারিয়াস সিটগুলো পাবেন। এবং কি স্টার্টের, গাড়িটির ট্রান্সমিশন অটোমেটিক, গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে, গ্লাসটা চেঞ্জ হয়েছে আর এখানে একটু ফেটে গেছে। গাড়িটি দুই উনিশশো পঁচানব্বইয়ের মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পাঁচ লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। যারা হান্ড্রেড টেন গাড়ি ক্রয় করতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এটা টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন, পাশাপাশি সিএনজি কনভার্টের একটি গাড়ি। গাড়িটির কন্ডিশনও ভালো এবং গ্রিন সিলেকশনের হেডলাইট, অফকোর্স সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে লাইট অরিজিনাল আছে, বাট গ্লাসটা চেঞ্জ হয়েছে, গ্লাসটা চেঞ্জ হয়েছে। এছাড়া সব কিছু original, silver colour, bumper touch up হয়েছে, বেজ ইন্টুরে, এটা হচ্ছে বেজ ইন্টুরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, কি স্টার্টের গাড়ি। গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, গাড়িটা নিবেন আর ড্রাইভ করবেন, কোনো রকম কাজ কাম নাই। গাড়িটি শুধুমাত্র গ্লাসটা চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ। গাড়িটির কাগজপত্র পঁচিশ ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট করা পাবেন। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। প্রাইস নিয়ে আপনার নেগোসিয়েশন করতে পারেন, একদম তিন বডিটা পাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সো এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো আইও প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার উনিশশো নিরানব্বই রেজিস্ট্রেশন, দুই হাজার তিনে, উনিশশো নিরানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিন ক্যাপাসিটি আঠারোশো সিসির অকটেন উইথ সিএনজি কনভার্টেড গাড়ি। গাড়িটি হচ্ছে রেডের সাথে হচ্ছে এটা বেজ কালারের মধ্যে, মানে ফুল স্টেপ আছে, রুফ রেল আছে, যেহেতু জিপ কালেকশন, এটা আপনারা অনেকেই দেখতে চাইবেন। গাড়িটির ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, গাড়িটি হচ্ছে অল অপশন অটো, কি স্টারের গাড়ি, অপটিক্যাল মিটার সহ all option auto, octane with C N G convert করা আছে আঠারোশো সিসির মধ্যে। টয়োটা, এটা হচ্ছে Mitsubishi hard zip, of course এটা হচ্ছে মিৎসুবিশি হার্ড জিপ। গাড়িটির টায়ারের সাইজটা হচ্ছে এইটিন সাইজের মধ্যে, টায়ারের কন্ডিশন is good. এটা হচ্ছে উনিশশো নিরানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নয় লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস, নয় লক্ষ আশি। এটা হার্ড জিপ কালারের মধ্যে, প্রজেকশন হেডলাইট সহ দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং কি স্টার্ট। এটা বাংলাদেশে কোনো রকম কালার হয় নাই, অরিজিনাল গ্রে কালারটাই পাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গাড়িটির আচ্ছা চারটা চাকা হচ্ছে ডিস্ক ব্রেক পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটির মডেলের দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, দুই হাজার সিসির অকটেন, এটা অনলি অকটেন ড্রাইভে চলতেছে, এটা অনলি অকটেন ড্রাইভের ফ্যামিলিগত ইউজ। অরিজিনাল কালারটা পাবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টারের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ all option auto, central A C আছে। উনিশ লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িটা দেখেন, চালাবেন ইনশাল্লাহ, যদি পছন্দ হয় দেন প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। এটা হচ্ছে এইমাত্রই গাড়িটা নিয়ে আসছে, কোনো রকম ওয়াশ পলিশ করে নাই, যেভাবে ছিল র কন্ডিশনে কিন্তু গাড়িটি পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নিশান এক্স-ট্রেইল ওল্ড শেপের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট, ফুল সানরুফ পাবেন, সিট হিটার পাবেন এবং leather interior with L P G converted, দুই হাজার সিসির গাড়ি। গাড়িটির মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন এর দুই হাজার পনেরো, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন, সিট হিটার সহ অকটেন উইথ এলপিজি কনভার্টেড গাড়ি। গাড়িটির condition overally fresh, projection headlight সহ গাড়িটির ফুল স্টেপ এবং ভিআইপি লাইট সহ সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। গাড়িটা দেখলে আশা করি পছন্দ হবে। একটা ওল্ড শেপের মধ্যে সেরা কালেকশন। গাড়িটির প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। গাড়িটির প্রত্যেকটা টায়ার মানে প্রত্যেকটা সিট কিন্তু হিটার পাবেন। অনেকের ব্যাক পেইন আছে, একটা সিট হিটার সহ ভালো কন্ডিশনের ওল্ড শেপের গাড়ি দরকার, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ। একটু বাজেটের মধ্যে একটা হার্ড জিপ গাড়ি ক্রয় করবেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা ক্লুজার। অফকোর্স গাড়িটি গাড়িটির মডেলের দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আটে। এটা চব্বিশশো সিসির গাড়ি, মানে ভিভিটিআই ইঞ্জিন সহ পঁচাত্তর হাজার কিলোমিটার গাড়ি রান হয়েছে। গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলতেছে। কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, চাবি, এটা হচ্ছে transmission automatic, key start and গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে। ফাইভ সিটের একটি গাড়ি, গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলতেছে। গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলতেছে। এটা হার্ড জিপ, অফকোর্স এটা টয়োটা ক্লুজার। গাড়িটির মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আটে। গাড়িটির প্রাইস মাত্র উনিশ লক্ষ টাকা, মিকা ব্লু কালারের মধ্যে। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি শোরুমের বাইরে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো এগুলো বাজেটের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে একতা অটো কার সেন্টারে, এই নাম্বার দেওয়া দেওয়া আছে অন স্ক্রিন অথবা ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা শোরুমের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। যারা টয়োটা ফিল্ডার গাড়ি ক্রয় ক্রয় করবেন, গাড়ি ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ করে থাকে, আপনারা যদি গাড়ি ক্রয় বা বিক্রয় করতে চান সেটা কিন্তু এক জায়গাতে করতে পারবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।